তোমার যে না বন্ধু একটাও তো ভালো না, কেউ চুর, কেউ বাটপার, কেউ টাউট, কেউ লুচ্চা, কেউ বদমাশ, হেনার আমি খাওয়াবার জানি।
ঈদ মোবারক।
আজকে ঈদের
ভুলাই গেছো তুমি, তোমার কিন্তু আমার ভালোবাসা কমাই দিতাছো কই দিলাম।
ঈদ মোবারক রে বন্ধু।
সাজু ভাই, তোমার তো মার দিলাম না।
হ্যাঁ আরে
ঈদ মোবারক মোবারক, ঈদ মোবারক।
ওই যে রাত্রে যে বোতল আনলাম ফ্রিজে থইছে, বোতল বাই করে যে বুইরা দাদা খাবো বাংলাটা।
রাস্তাঘাটের পোলা পাইনা ফুল দেয়া ঢিল মারে, আর তোমরা যে আমাকে বাড়ি পর্যন্ত আমার খোসা মারো, সেটা খুব জুত লাগে।
ওটা কথা না।
ঈদ মোবারক ভাবি,
ঈদ মোবারক ভাবি,
ভাই ঈদ মোবারক।
কো এই যে শুনছো না, এ না আগে
কি হয়েছে?
নামাজের থেকে আইয়ে চার পাঁচজন বন্ধু বান্ধব নিয়ে
কে বন্ধু বান্ধব আজকে আমাকে বাড়িতে কিসে?
ঈদের দিন আজকে বন্ধু বান্ধব আমার বাচ্চা হবো না
বন্ধু বান্ধব আমার বাড়িতে আবো, তুমি কি বন্ধু বান্ধবের বাড়িতে আমারে নিয়ে যাবার পারো না?
তোমার।
আজকে তো ঈদের দিন বেকে রে।
আজকে আবার আহু, কালকে আবার আমরা দাওয়াত রাইখে দিমুনি, যেমনই কালকে ওকে বাচ্চা।
আমি এত কথা বুঝি না, আমার বাড়িতে কোনো বদমাশ বদমাশ আয় হারবো না।
হ্যাঁ হ্যাঁ, ঈদের দিন তুমি না করো কে? ঈদের দিন একজনের বাচ্চা হাজার গরিব মানুষ যাই গেছে, তাও তো না করে না।
গরিব মানুষ হলে তাগো আমি খাওয়ামু। তোমার যে না বন্ধু একটাও তো ভালো না, কেউ চুর, কেউ বাটপার, কেউ টাউট, কেউ লুচ্চা, কেউ বদমাশ, হেনার আমি খাওয়াবার জানি।
আজকে ঈদের দিন ওনা কোন না কেনা চোর থাকে না ওর থাকে, ওরা তো আমার বন্ধু নাকি?
তুমি তো একেবারে টাউটের লগে বন্ধু গুণা বানাও, কে গরিব মানুষের লগে বন্ধু বানান যায় না, সরল সোজা মানুষের লগে বন্ধু বানান যায় না, যারা ভালো পথে চলে তাগো লগে বন্ধু বানান যায় না।
হ্যাঁ খাচ্ছি নি সমাজ জামাত নিয়ে চলবার গেলি চোর ডাহাত নুচ্চা জুয়া কর, মদ কর, হিরোইন কর, ব্যাগ কিছু নিয়ে চলন নাকি?
চুপ থাকো, তোমার কথা একটা হয় না। তুমি যদি ভালো মানুষের লগে চলাফেরা করা আরো তাগো আইনা বাইতে দাওয়াত খাওয়াইও, তাগর আমি রান্দা খাওয়ামু। আর যদি চুর বদমাশ চালু চানিয়া হও, হেনারা যারাতে বাইরে বাইতে থেকে বাইর করমু।
হ্যাঁ কালকে পাঁচ কেজি মাংস আনলাম, সেমাই আনলাম, ছয় কেজি এটা কেনা খাবো।
কে আমার বাপের বাড়ির মানুষ আইতাছে, ভাই আইতাছে, ভাবি আইতাছে, মামা আইতাছে, মামি আইতাছে, কাকি আইতাছে, কাকা আইতাছে, ব্যাগ স্বাস্থ্য বোনেরা আইতাছে।
হাই হাই ঈদের দিন তারে বান গুতায় তুই আমার জানাকে তোর ওই বাপ মার নিগাও নানছি না, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের নিগাও নানছি।
এই বছরকার দিন বানর তুই যারার বাড়ি খাইস না, তোর বন্ধু বান্ধবের খেতা বুড়ি হয় বানর বানর। তুই একটা ভালো মানুষের লগে ঘুরস, হ্যাঁ?
হাই হাই
তোর বন্ধু বান্ধব জায়গায় জায়গায় ধরা পড়ে মাইর খায়, সেই মায়ের ভাগ তুইও পড়স, তুইও মাইর খায় হাউস।
এই এই খাচ্ছিনি তোর নাকি কয়দিন ধরা পড়ছে, কেন ধরা পড়ছে? তুই মানুষের গিলা নি গাছ কেন নিকে?
আমার লগে ধরা পড়ো না, ধরা পড়ার খুব শখ, ধরা পড়ার খুব শখ।
হ্যাঁ আজকে হ্যাঁ খাচ্ছুনি দেখা হচ্ছে ঈদের দিন কে রান্না করে এই কথা গুনা যে বন্ধু বান্ধব জানি আমার বাচ্চা হয় না।
তুমি দেখ পাচ্ছ তোমার ধরা খাওয়া হয় কিবা করে। আমি না করি, কেডা করে না করে কেউ অনুমতি নিয়ে তো আমি চলি না।
হ্যাঁ
আমার সংসারের ব্যাপারে আমি নাক গলামু, মাইনসে নাক গলাবো কে? হতি না নাক গলাবো? হ্যাঁ
ইটুকা সকালে সেমাই রাইন দে, এবার তুমি ই হয়ে গেছো গা, তুমি আর কিছু পারবে না। ওই সেমাই ভোগলা বোলা করে আমার বন্ধুরা এ খাবো, একটা কথা কহবি না।
কেডা? আমিও কইয়া দিলাম, তোমার বন্ধুরা বুগলা বুগলা করে খাওয়ার আগে না জড় দিয়ে মুখের মধ্যে হান্দায়া দিমু।
বুঝছা? গেতাছি না কি বাদুতা তরকারি
দেখ আমার তরকারি পুইরা ধরলো, মাংস মান পুইরা ধরলো, আমার চাচিটা নিন্দা করবো যে পুইরা ধরছে, বুঝো নাই?
আরে চাষিরা নিন্দা করবো, আরে খিলাস বগলা বাইরে এই আমি গেলাম।
আমি না করতেছি না যে কোনো বন্ধু যেন আমার বাড়িতে আহে না।
হ্যাঁ আমার বন্ধু যদি আজকে পাইতে না হারে, হারা রাত ওই নামাজ পড়ে যাওয়ার পরে রাতে আড্ডা দিয়ে বন্ধু করে নাকি সময় কাটামু।
তোমার বন্ধু বান্ধবের বউ আছে না, তাগর লগে যায় রাত কাটাইও, বউ নিয়ে হুয়ন লাগবো না।
যা তুই যা যা, ওই যে তোর তরকারি পুরা দিল, তোর ফুবু হরে আবার কব যে তরকারি গন্ধ হইছে গা, যা।
ওই বানর, তোর ফুফু তাহে, আমার ফুফু তো মরছে, তোর ফুফু তো বাইসা রইছে।
হ্যাঁ হ্যাঁ কি নিয়ে
আবার খাবো, আবার কব একটু দিয়া দাও না বউ।
হ্যাঁ হ্যাঁ একটা মাস রোজা থেকে কি ফজলতি কামাই করলাম গো। আরে কেরাবো বন্ধু যদি না হয় আমি না জামাই বাদ দিয়া নোস, তোর ওই আত্মীয় স্বজন নিয়েই থাকিস।
তোর বন্ধু যেন তাহে না, চুপ চুপটা আমার বাড়িতে যেন তাহে না।
শালার হৃদয়ের দিন হায় হায়, আমি কি দিয়া বুঝামু, আরে কি দিয়া বুঝামু। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো, আমারও মাফ করো, ওরেও মাফ করো।
কনে গেলা কসে না মাদুদা মনে কনে গেলা হন সাবরা এ নাও
এই যে মাংসটা নামাইতাছি, দাঁড়াও।
এ নাও নাও।
কও
হাই রে এত দৌড় দেবে দৌড়ে গেছে ওরা নিয়ে গেছে গা। তোমার রান্না বাড়ি কি শেষ হয়েছে?
আমার রান্না বাড়ি শেষ।
এই যে হনো বন্ধু বান্ধবরা বউ মনে করে রান্না বাড়ি নিয়ে রেডি জানি হয়।
কও
আমি নামাজ পড়ে গেছি মারে, আর তুমি গোসল টোসল করে নামাজ পড়ে নিও।
তোমার বউরা কি তুমি এতই খেমসলা মনে করছো?
না তুমি যে খেমালা, তোমার তো খেম আছে যে পোলাও মাংস তারপর সেমাই রেঁধে যাও, সেমাই খেয়েছি কত না কেন।
তোমার যত বন্ধু বান্ধব আছে তুমি ব্যাকটেরিয়া দাওয়াত দিয়া নিয়ে হো, না যাই পড়বো না।
হ্যাঁ বছরকার দিন মনে করো যে আমার ফুর্তি তো আলাদা করবো, বন্ধু বান্ধব আঙ্গ বাইতে যাবো, আমরা বন্ধু বান্ধবকে বাইতে যাবো, এইটাই তো মনে করো ফুর্তি, বুঝো নাই? খাওয়া খাতির একটা অনুষ্ঠান।
ঠিকই কইছো। এই যে শুনো, একটা বছর অপেক্ষা করার পরে, একটা মাস রোজা করার পরে আজকের ঈদ আমরা পাইলাম। এই ঈদের দিনে আমরা অনেক আনন্দ করবো, ফুর্তি করবো, বন্ধু বান্ধব আইবো, খাওয়ামু, ঘুরতে যাবো, অনেক কিছু করবো।
এই যে হনো তুমি এই যে না হো গোস্ত শেষ হয়েছে?
কও পাঞ্জাবি তো ধুয়ে দিছিলাম, নতুন পাঞ্জাবি এমনি পরতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা গোস্ত গোস্ত না গোস্ত রান্না হয়েছে?
গোস্ত রাঁধছি, পোলাও পোলাও আগে রাঁধছি,
পোলাও সরাইছাও? পোলাও হয়েছে। ও খালা রান্না বাড়ি মোটামুটি শেষ দিয়েছাও?
শেষ দিছি, খালি যে মুরগির রোস্টটা করবো একটু পরে।
তাহলে আমি যেটা কইলাম মনে থাকে। আচ্ছা ওটা চালু করে করে ওরা যদি ব্যক্তি রেডি ভাই খালি খাওয়া দাওয়া করে ওরা যাবো গা, আবার আমরা দুজন আর খানে বেরোবার যাবো, বুঝো না?
হ্যাঁ রান্না করবো পরে কি লেগে জানো, আবার মনে করো যে নামাজ যদি দেরি হয়ে যায় আগে গোসলটা কইরা নেই, রোস্টটা সবকিছু রেডি করে রাখছি, খালি নামাজ পড়া সরাই দিমু।
হ্যাঁ হ্যাঁ সবই তো হ্যাঁ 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 ঠিক আছে, গেলাম গেলাম।
এই যে হ্যাঁ
হ্যাঁ
ঈদ মোবারক। ভুলাই গেছো তুমি, তোমার কিন্তু আমার ভালোবাসা কমাই দিতাছো কই দিলাম।
হাই রে হাই, ভালোবাসা কমবো কিসের নিকে? মনে কর যে মাঠে থেকে যাও তো কোলাগুলি করে আমু, এখন কোলাগুলি করে গেলাম।
এই যে আরেকটা কথা কিন্তু মনে করে দিতাছি, আজকে ঈদ, তুমি নামাজ পড়ে আইবা, আমিও নামাজ পড়মু, তারপরে কিন্তু তোমার সালাম করমু।
কি? হ্যাঁ
সালামে কিন্তু যেন রেডি থাকে পকেটে।
ওটা রেডি করে রাখছি, জানি যে তুমি আমার ঈদের দিন দুপুরে সালাম করে মাঠে থেকে আসবে।
যাও তাড়াতাড়ি আয়া পড়ো, বন্ধু বান্ধব সবাই কিন্তু কই আইও। যাই আমি গোসলটা কইরা নামাজ পড়ে নেই।
ভাই হ্যাঁ
দাদা হুজুরের বয়ান মনে খুব ভালো লাগলো, তারপরে নামাজটা পড়ে খুব আরাম পেলাম, মোনাজাতটা করে খুব আরাম পাইছি।
খালি কি তাই মোনাজাত যখন করলো সবাই করলাম, আমার চাইরো মুরার লোক কান্দে, মানে আমার দুই চোখের পানিতে, মানে এত ভালো লাগলো হের কথা গোনা।
হ্যাঁ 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 আসলে আসলে হুজুরা যদি ভালো করে বয়ান দেয় আসলে মানুষ কানবো নাকি, আসলে বয়ানটাও খুব ভালো দিছে, অন্তরে থেকে মনে করে বেগেরি হিড়ায় পড়ছে, কান্দায় পড়ছে, বুঝেন নাই।
ঠিক আছে, ঈদ মোবারক, আমরা একটু কোলাকুলি করি।
ঈদ মোবারক, ঈদ মোবারক
আহো নাতি আহো।
ভাই। হ্যাঁ, ঈদ মোবারক। কিন্তু ঘটনা হয়েছে বুঝছো কি, আজকে কিন্তু বিকালবেলা তোমার তোমার কিন্তু আঙ্গা হতে
ভাই, ঈদ মোবারক
ঈদ মুবারক ভাই।
জানাবো।
ভাই। এই যে সবাই এখন আমার বাড়িতে সবাই বাড়িতে কাপড় চোপড় পাল্টে আমার বাড়িতে হান গা, আমার বাড়িতে খাওয়া দাওয়া
বন্ধুরা,
কে
করবেন,
এই যে এই যে
আমি হলো মুরব্বী মানুষ, আমার বাড়িতে আগে ব্যক্তি আবার।
আমার বাড়িতে আগে জানাব।
ঈদ মোবারক, ঈদ মোবারক
ঈদ মোবারক। ঈদ মোবারক।
সাজু ভাই না, সাজু
রে বন্ধু।
পাগলা হয়ে বসে।
ভাই তোমার তো মার দিলাম না।
হ্যাঁ আরে
ঈদ মোবারক মোবারক, ঈদ মোবারক।
মোবারক ঈদ মোবারক।
আরে বাড়তে একটু ক্যাশ কেসি বাচ্চাল তো বোন না গে, এই জন্য পাইনা বাড়ি মাঠে গেছিলাম।
ও আচ্ছা,
ও হেই দেখা দেখা দিলাম না নাকি?
আচ্ছা, এই যে বাড়িতে ক্যাশ ক্যাশ এটা তোমার কমবো না কোনোদিনও?
আর কি করবো গো, কি করার আছে?
বছরে একটা দিন ঈদ, ঈদের দিনে যদি কারোর বাড়িতে অশান্তি থাকে তাহলে এর থেকে দুঃখ কিছু হয়
বন্ধু আমার আমার কাছে নুন যাই।
না এসে তার না, আমার ব্যক্তি আমার বাড়িতে যাবেন।
না? না, আমি কই সবার সে মুরব্বী আমি না, আমার সবাই দাদা কও না, তাহলে আমার বাড়িতে আগে খাবা, তারপরে তোমাকে বাড়িতে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি আগে আমি আমি আগে কয়েছিলাম ব্যাকে রে।
আমি আমার
ভাই আজকে একটা কথা হলো, ব্যাগ ছোট আমি না, তুমি আজকে ব্যাগটা আঙ্গ বাচ্চা দেখাবে
হ্যাঁ
এখন তো আমি কবার সাহস পাইতাছি না, আমি সাহস পাইতাছি না, বাচ্চা একটু ক্যাশ কেসি বাচ্চে, আমারও মনে দান্দা আছে, সেমাই আনছি ছয় কেজি,
কে
না, তঙ্গ বাচ্চা যাবো না, যেহেতু বছর
মাংস আনছি পাঁচ কেজি।
আচ্ছা, তোমার একটা কথা জিগাই, তোমার বাড়িতে যে ঈদের দিন এলে অশান্তি বা দেখছেন নাকি?
কি?
কত দেখি।
আরে আমি ভোরে কইছি কালকে মাংস আনছি পাঁচ কেজি, সেমাই আনছি ছয় কেজি, দুধ আনছি আট কেজি, যে
হ্যাঁ আনসাও ছয় কেজি আট কেজি দুধ আনসাও।
ভালো বাজার করছাও,
ঈদের দিন নামাজ টামাজ পড়া বন্ধু বান্ধব নিয়ে আমু, এই কথাটা কইয়াও হারাহারি নাই। হ্যাঁ বানর সব বানাইছা বড় নাইছা কপালে নাইতাম ঈদের দিন তুই ওই পাগল ছাগল টাউট মাউট নিয়ে আমার বাড়তে হবে। আমি তো
এই না এই না মহিলা এই সমস্ত কথা কয়।
মানে বন্ধু বান্ধবের কথা শোনার পরে করে টাউট মাউট পাগল ছাড়ি না কইতাছে।
হ্যাঁ মানে ওরা হল্লি বারে ফায়ার হয় আর বউ।
তাই তো
আচ্ছা
আপনার আপনার বউ কি খুব পর্দাশীল নাকি?
পর্দাশীল তো না আসলে যে
ওই যে যারা পাতের তলে সেপ থেকে যে থুতু থুতু করে ওনার কিন্তু গুয়ায় গু পরে না বেশি থাকে, তা কি জানো? হ্যাঁ তোমার বউ এত ফাল বাড়ে কিসের নিকে?
দূর ভাই, ওরা আমার বউ যে না কইছে তোমার চেহারা সোহারা দেখাই কইছে, বুঝো না? আমরা তো চলিয়াই রাখাই রে।
তোমাকে বাড়িতে যাই কি আমরা কি কোনদিন তোমার গুয়ার মধ্যে খোঁচা মোচা মারছি কি যে
বুঝছি
ওরা
ভাবি কি বাসা নিয়ে কি কইছি?
না তো আমরা যাইতে ধরছি আমরা কোন দিন জীবনে।
ভাই এওড়া আমি কইছি ঈদের দিন এখন কম না কেন, এওড়া আমি কইছি যে আমার বন্ধু বান্ধবরা কি
আচ্ছা ভাই তোমার এত লেকচার দিলাম না, তোমার বাড়িতে আমাদের এই যে বন্ধু বান্ধব আমরা যেটি আছি জীবনে আর কোনদিন দাওয়াত খাওয়ার দাম না, আমার বাড়িতে পারলে তোমরা কোনো সমস্যা নাই,
জীবনে জামা
কইছে ভাই।
আমি যে তোরি পাইছি আছি তোমাকে তোরি খাইলে এই করবো।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
এখন এই যে এই যে আসলে সাজলু, তোমার তোমার আমি একটা কথা কই, যেহেতু বাড়িতে তোমার অশান্তি, তোমার
না ভাই আমি আমি
হ্যাঁ আমাকে হইতো না, আঙ্গ হইতো না,
বাড়িতে আর কোনো কথা নাই, তুমি তোমার যা খাওয়া লাগে নয় এর বাড়িতে যাবা, নয় আমার বাড়িতে যাবা, না ময়নাল বাংলা বাড়িতে যাবা, নয় মতিনের বাড়িতে যাবা।
আমার কথা হইলো যে আমার আমার তোমরা যাবা বউ যাবা করতেছে, তোমরাও হেবা করতেছ।
কে আমরা হেবা করতেছি কি বকে?
কি তুই কি কইতাছ?
আমি আমি প্রয়োজনে ধরে বাড়ি আট খোলা আজকে হারা রাত কাটাই দেবো।
আরে দূর দূর, তুমি আমার নাকি খাবা, আহো
হ্যাঁ তোরা করে
না বউ যাবা করে তোমরা হেবা করো।
আরে হোসেন একবার
হেবা করাই উচিত।
শিক্ষা দে বন্ধু, বন্ধু আয় আয় আজকে একটা বার
সমস্যাটা কি আমি হই না নই?
রাগ দিলাম আমি, এমরা মুরে থাক, মুরে থাক।
তুই রাগ করিস না,
আচ্ছা কি হইছে ভাই?
আমার বাড়ি বলে যাবি না। ওই আমি যে তোকে বন্ধু হেটা কোন হানি আমার বুঝা। হ্যাঁ তোরা নেই যে নামাজ পড়াইলি, আমি নামাজ পড়লাম কিনা ফোন করলি না, তারপর আমার বাড়ি চাইলি না।
গেলা না কে তুমি
তোরা জানিস না প্রতি বছর নামাজ পড়াই আমার বাড়ি আগে খাস।
তোমার গেতে গেলে ফোন দেই, আমি ফোন দিছি যে কালাসান দাদা ফোন দিছে।
আমিও ফোন দিছি তোমার কয়বার
আমিও ফোন দিছি।
মোবাইল দাও স্যার, তোমার ফোন দেই মারে দাও লাগে।
মোবাইল দেখবো,
ভাই আমার না শান্তি, আমি ফোন দেই না।
আমার তো শান্তি না, আমার হলো খুশি। বছরকার দিন এক মাস রোজা থাইকা আইলে আজকে ঈদের দিন, আজকে আমার একটা আনন্দ, আনন্দের মধ্যে তোকে পাইলাম না।
আরে ভাই জামু তো রে ভাই, তোমাকে বাচ্চা তুমি এত রাগ করো কিছু নাকি? এই আনন্দের লাগে বা নামাজি বাদ দিছে আজকে।
এটা একটা কথা কও, আমি নামাজ পড়াই না তোর মাঠে গেছিলাম, এই জন্য দেখা হয় নাই।
ওনে নামাজ পড়ে
তবে রাজু দুঃখের বিষয় যে রাগটা আমার তোর দেখাইতাম হে রাগটা আগে তুই
আঙ্গনকে দেখাইলে।
এটা কথা না কুলাকুলি আমার পরে, আমার বেতে খাবি তারপরে তোরা কি এখন আমার বেতে যাবি কিনা সেটা কর।
জামু।
হ্যাঁ আগে আমার বেতে যাবি না কার বেতে প্ল্যান করছ?
জামু,
আমি চাইছিলাম যে আমার বাড়িতে আমি মুরব্বি মানুষ, আমার বাড়িতে আগে খাইলে ভালো হতো।
তোমার বেতে তুমি কি আমাকে বন্ধু না গো?
নইলে আমার
দাদা বন্ধু না তো চলি।
দাদা বন্ধু, হের বেতে নাই বউ আছে একটা মায়া
দাদা বন্ধু না থাকলো রাঁধছে
ওই মেয়ারে রান্নার কইছি হ্যাঁ।
আমাকে খাওয়াবা অপমান হবে না তো?
প্রতি বছর তোমার বাড়িতে যে খাই, একটা দিন যদি আমি না খাওয়াই তাহলে আমার মনের আনন্দটা আমি তো প্রকাশ করার তাছি না।
তাহলে তুই ক, তুই আমার বেতে কি খাবি তুই?
মানে
গতবার তুই শালা দুর্নাম করছিস।
রাজুর বাড়িতে আগে যাই।
আমার বাড়িতে আগে নাও।
না
তুই আগে ক আমার বেতে কি খাবি আগে এটা কই না।
আমি তুমি তো জানো ভাই, আমি গরুর গোশত আর পোলাও আর দই এনে পছন্দ করি।
এখন রানবো না অর্ডার দিবে।
আর গরুর গোশের মিষ্টি।
হ্যালো, ওই যে বাড়ুম বাড়ুম, ওই যে দোস্ত শোনা মেয়ে চান্দে ছোলা গরু গোশের দই খাবো, ফ্রিজ থেকে বাই কর, ওটা মন বড় বই হারলো।
ভাই ফিরে তো দেখাই না, আলি তার রেখে করি।
তুমি কোনটা?
গরুর মাংস হইলি হবে হালকা।
না গরুর মাংস তো রানছে মানাল পাগলা।
খাসি বেশি পছন্দ করি।
খাসি?
হ্যাঁ।
ওই যে খাসির মাংস দেন আদাকে দেন আছে না নিরামিষের নিগা, ওটা ভাই কর। ভাই
দুটো কইতে পারছো নিব।
এরে ভাই ঈদের দিন আবার কই তোর বাচ্চা হ্যাঁ, দাদা তোমার কি অবস্থা?
রুগী মানুষ যে।
আমারে যা দিবে আমি তাই খাবো, অগজে গতি আমারে হেই গতি।
ওই এক কাম কর, ওই যে কালাচাঁদ, ওই যে ভুইরা দাদা, দাদা বন্ধু, দাদা বন্ধু আবার ওই যে এটা বাইকর ফ্রিজ থেকে বিয়ারটা। আরে কি কইছি বুঝছত কি? ওই যে রাত্রে যে বোতল আনলাম ফ্রিজে থইছে, ওই বোতল বাই করে যে ভুইরা দাদা খাবো বাংলাটা।
আজকে বছরকার দিন, ঈদের দিন তুমি এনে কি কইতাছাও?
আর তোরা তো জানিস হারা মাস রোজা ছিলাম, আজকে বছরকার দিন সন্ধ্যার পরে খাইয়া কার কাপড় কোনে থাকবো সেটা পরে দেখা যাবে। বক বক চাই না, ওই ডিজে, ওই ডিজে, ওই ডিজে।
কয়টা কথা কই?
না ঈদ মোবারক।
আমার বাচ্চা যাবা ব্যক্তি অন্য খাইয়া তোমরা আমার বাচ্চা যাইও, বুঝছ কি? তাইলে এখন আমার বউরে শাসন করা হাম।
না দেখি না যাব না ভাই, না না আমি খাব না।
কি হইছে? খাবি না? ওটা না খেলি, ওটা না খেলি হের ভেতরে আগে যাবে, হের ভেতরে আগে।
ও না আমরা খাব না আজকে।
আমার বাচ্চা আগে যাই। তাহলে আমি তোকে নিয়ে যাবা নাকি?
ফালাই দাও,
তুমি আগে যাও।
নাড়ি বানাই দাও, তুমি নাড়ি বানাই দাও।
একজনের বাড়িতে বছর কার দিন দাওয়াত করতে একটা লোকের মিষ্টি নিয়ে নাই।
আজকে ঈদের দিন আজকে মিষ্টি তো
তোর বেতে মিষ্টি না দেব, তোর বেতে মিষ্টি না দেব, আমার বেতে মিষ্টি না।
ঈদের দিন মিষ্টি না, ওটা হলো বোকামি একবারে।
মিঠার মতো মিঠা খাবে না।
পাগল জানি কোন।
বুইড়ারে বুইড়ারে এলা জাতা আজকে আর জানি জীবনে কয় না যে তোমাকে দাওয়াত হ্যাঁ।
হ্যাঁ মাই জানি রানছে। ওর বউ জানি আমরা খাইয়া হার পরে
জানি টান দিতে দিয়ে আমি কপালে চাইডা খাবো।
আও চালু রাও।
যাই।
খাইয়া ফুরাতে।
আমার বাপের নাই কোনো আক্কেল জ্ঞান। বন্ধু বানাইছে নিজে হইছে বুইড়া মানুষ খল্লর খল্লর কাশে, বন্ধুগুলো হইছে জুয়ান তাজা, I I কি করে দেয় খোসা। খোসা দিলে কি আমি মাইয়া মানুষ ঠিক থাকতে পারি? বয়া বয়া গপ্প করন লাগে। আর যখনই গপ্পটা করতে লই আব্বাই কি করে কোন সিলা পিঠের মধ্যে দেয় চারটা বাড়ি। কোন সময় জানি বন্ধু বান্ধব লইয়া আবো, এই অপেক্ষায় আমি এনে বইয়াই থাকি। বান্ধবীর বাড়ি যাবো, সাইজা গুজা রেডি হইছি ঈদের দিন। আমার ঈদটাই মারি করে দিব আমার বাপে। আমার বাপে তো কবে দেয় না দুনিয়াতে না যাবো না, গেলে একটু ঠান্ডা মাথায় বান্ধবীগুলো ঘুরতে পারতাম। দেখছো সব কাম শেষ দিছি, তাও আবার খবর নাই। নামাজ পড়তে যাই এমন হয় মানুষের লগে মাঠের মধ্যে ঘুমায় রইছে। আবো কি আবো না
গেদি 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 সবাই আই পড়ছে, তাড়াতাড়ি সবকিছু নিয়ে আয়। যা, যা, যা। এই বহ।
ঈদ মোবারক ভাবি।
এই বাইশতারা বস সব বস।
এই রে মাল খাইয়া বইছি তো না।
বহেন বহেন।
এই বহ বহ। গেদি সবকিছু আন, বাইশটা বসেন।
গেদি ভাগ করছে না সবাই?
এই যে এই যে শুরু হয়ে গেছে বিটলামি।
আরে কি সুন্দর সে শাড়ি বলছে তো, এটা কি গোলাপি গলা শাড়ি না? ওয়াও। আসলে না গোলাপি গলা পরে না, আপনি যেটা বলেন না হেডি আবার সেই রকম।
তোমরা বাইরে নাও, বাইরে নাও, আমি পানি
সম্পর্ক তো তেতাইলা বেতাইলা গেদিন লগে তোমরা কি
কোন যাবি না?
যাইতে চাইছিলাম তো বান্ধবীর বাসায়।
তার যাস না কে তুই এই ঝামেলা দিছত কে?
ঝামেলা তো আমি থাকতে চাই না, আব্বাই
আমি তোর এটা কত কই, তোর বাপে আমাকে কয় হইলো দাদা বন্ধু, অন তুই তার ঘরের মেয়ে একসাথে পড়তি, অন হের হিসাবে তোরে কোন অন্য সম্পর্ক, কিন্তু তোর নাকি আমার সম্পর্কটা কি আছে তুই তো জানোস।
সম্পর্কটাই তো খুসাখুসির। আমার বাপে যে কেমন মানুষের লগে বন্ধুত্ব করছে আমি বুঝ
তুই বাইরে না দিলে ভালো লাগবে না। যা
বাইরে দে।
ওই গেদি না আসা গেদি মুরা
যা।
ছোট কালে এখনো কো
ও গেদে দাদা বন্ধু আহেন, দাদা বন্ধু কই পড়ে?
এ দাদা মেয়া বিয়া দাও না কে?
হ্যাঁ বিয়ে আইতাছে।
হ্যাঁ
তোমরা একটু দেখা হই না, একটু নশা দেখো।
প্লেট দাও।
টেনশন মতিন ভাই।
মেয়েটা বিয়া দিলে।
কি কম বলো নাকি?
না না প্লেট আছে।
আমার একটু দেও, তোমার অর্ধেকখানি করে দিলে না, আমার সাথে ডাবল লইছাও তোমরা দুজন ব্যক্তি।
তুই নিয়ে নু আর দে।
বারো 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 বাইরে দাও, আরে দাও।
এই যে
খুব স্বাদ হইছে।
দাও দাও।
আহ খুব স্বাদ হইছে। এক চুমুকে শেষ করে হালাইছি।
তবে যাই কন, এই যে শোনা ভাই, শোনা ভাই, এটা এগুলো একটা বছরকার ঈদের আনন্দ।
তুমি খাও।
দাদা তোমার মেয়ে রাতের খুব জোশ আছে দেখলাম,
নামাজ পড়ে একজন ব্যক্তি একজন খাওয়া।
খুব সুন্দর করে রাঁধবে।
ভালো একটা জামাই পাবো, দোয়া করে দিলাম।
আমার নাগাল জামাই হইলে গলা মজা থাকতো।
তো আসলে দাদা তোমার মেয়ের লগে তো আমরা বাদ করে চলি না, ওই ভাই বোনের নাগাল চলি। এটা খিলাই
দাদা মেয়ে ভাই বোন না।
ওই তো ওই ভাই তো চলি।
আমার বান্ধবী ক্লাসমেট, তাই তো অন্য সম্পর্ক কর না।
ও আব্বা, আমি তো বাইরে দিলাম, এবার তুমি খায় থালা বাটি গুছাই থুইও, আমি বান্ধবীর বাড়িতে যাই।
ও
যা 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 তুই যা।
গেদি ঈদের দিন আই রাখে রে ঘুরিস না, দেশের হাফ সাপ ভালো না।
হ্যাঁ ঠিকই কইছেন, আইরা গেরা ঘুরন যাব না, আপনাকে বগলে বইয়া থাকতে পারলে ভালো, আর আপনাকে মতো বন্ড নাই এলাকাত কমই আছে।
ঠিকই কইছে আমার বন্ধু, ঠিকই কইছে, কারণ রাস্তাঘাটে বলে হান্ডা ভস বাজা না, ফুল দা ডেল মারে, কত কিছু দা ডেল মারে, কত কি আর কি ভেঙে ভেঙে হেজে কইছে যে দেখে না চলাফেরা করে।
মনে করছো না রাস্তাঘাটের পোলা পাই না ফুল দেয়া ঢিল মারে, আর তোমরা যে আমাকে বাড়ি পর্যন্ত আই আমার খোসা মারো, এটা খুব জুত লাগে।
আরে না আরো খাবো না, তোমার বাড়িতে যাবো নাও।
হ্যাঁ
উড়া একে দেন না, তুই ঠিক করে দে তারপরে যা। না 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 সোনার সোনাবার বেতে যাই না, তোমার বেতে যাই না।
সোনার বেতে, সোনার বেতে। তাহলে সোনার বেতে যাই।
না ভালো হইছে দাদা।
হাত একবারে খাইয়া দুমুনি, সোনাবার বেতে খাইয়া নে একবার হাত দুমুনি।
নাও যাই।
উড়ে নেই এ নয় না কত
আগে দে গোছাই তো। আহো।
গেদি গুছা।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
যেদিন তোকে তো ঈদ মোবারক কইলাম না।
ঈদ মুবারক কোন লাগবে না, সালামি টালামি দিলে দিয়া যাবে।
কয়টা করে টেহা দাও বেসে এবারে, কয়টা করে টেহা দাও গো, দাও। তোমরা তো আমার কাছে লুজ টেহা নাই, বিকাশে টেহা। ওর নাম্বার আমি দিয়ে দিবনি।
শুনছেন আব্বা? আরে আমনে নাইলে আমার বিকাশে টেহা দিবেন, বাকি সবাই কি দিব?
দিব দিব দিব।
জানছে দেই।
দাও।
আর বেতে জানা বুড় মতিন।
ঘুমাইছে।
আও ঈদের দিন ব্যাগে বেতে জানো, যান যান যান।
যান।
এই যে
যে হচ্ছে।
সে দেখি।
যাই যাই।
যান।
আবার এই এই এক ঈদে পর পর দে হয়।
চাটাই গে যাইটুকা সারা।
ওর বাপে আমাকে রে বন্ধু কোনে কি করস তারা আমি শিখা তুই আসলে আমার ক্লাসমেট, ঠিক আছে?
হ্যাঁ এত কোন পোষাইছে, পোষাইছে না?
ঈদ মোবারক। ওয়াও। আহো দেহি।
খারা দেহি।
যাও। খারাইয়া থাকে।
দেই দেই দেই। যাও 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 যাও।
যাক, একজনের জাতাটা তাও পোষাইলো, আর গেলে যে ফাও ফাও জাতা দিয়ে গেল।
থাকে থাকে ঈদের দিন দিছে, পয়সা থাকো। দুয়া তো টেহা দেখালাম না, বাহির হইলো। আরে এনে চুমা দিছে না, ভালো হইছে।
শান্তি পাইলাম না। আমার বাপের বন্ধু হইছে সব জুয়ান জুয়ান সেরা, আইলে খালি লুসামির উপরে থাকে। যাই হোক, সেমাইটা যে কষ্ট করে রাঁধছি হেডা আমার উসুলটা উঠলো। এই বিলাই খাইস না, সর সর।
ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাবি, ভাবি
ভাবি ভাবি I love you.
আরে ভাই, I high রে,
ঈদ মুবারক ভাবি,
ঈদ মুবারক ভাবি,
ভাই ঈদ মুবারক, ভাই ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক।
Eid Mubarak.
আরে
আয় ভাবি, ঈদ মুবারক।
ভাবি
ঈদ মুবারক, ঈদ মুবারক।
মনে রাও।
ভাবি, টাকা দেখলাম না ভাবি।
আ ঈদ মুবারক, ঈদ মুবারক।
আয় হায় ভাই, আপনাদের ফোনটাও না ফোন না জড়িয়ে গেল রে ভাই।
কে কালাসানের বেতন না টিয়া বেগের বিকাশে দিয়ে দিবে, এই বেতন টিয়া দেবে হাবা না
এই দোস্ত, উঙ্গা কথা মাতেন খাবার দিবেন নি তাই দেন।
ওগুলো তো মাথার
খাবার রেডি করে রাখছি তো।
হ্যাঁ
খাবি কে?
হ্যাঁ গেলে গা।
আর ভাবি নাকি ঈদের দিন
এই যে আজকাল যেভাবে বেগে তোকে কোলাগুলি করে, তোর কোলে নিয়ে এনে আইলো, ঘরে থেকে বাইরে আইলো। চা
আরে
দে দোস্ত, আমরা তো বন্ধুই না দেখি।
আপনারা উঠুন, আপনারা উঠুন।
তুমি আর কেন কোনো বন্ধু বান্ধব নিয়ে মিশাবা না। এই ব্যাপারে যদি বন্ধু বান্ধব মিশে, বউ বউ মনে করে একবারে মনে বাতিল হইয়া থাকা।
আরে না, তোমরা উড়ো, তোমরা ছবি উড়ো।
দোস্ত হরেন সামনে।
না
হ্যাঁ ভাবি, বছর কাটিন মন খারাপ করেন না। দাদা না আছে তোমার তো তো পাত খুলে নাও, পাত খুলে নাও, পাত খুলে নাও, পাত খুলে নাও।
পাতাল করে না
বছর কার ঈদ
এই বা করে গেলে হালারা।
ছবিটা তুলবা দে।
হ্যাঁ, এই যে ছবি ছবি ছবি।
উড়ো উড়ো উড়ো।
কি আমি আমি কি হ্যাঁ তোমরা তোমরা ঈদের একটা দিন তোমরা ভালোভাবে কোলাগুলি করে বাদ হ্যান্ড করে বাদ কোলে করে নিয়ে ঘুরতে চাও আমার বউরে নিয়ে।
হ্যাঁ, ওই বন্ধুর বোন নাকি বিকাশ মান্ডি বিকাশ না।
ঘৃণা পাইলাম।
একটা সেলফি তুলতে গিয়ে আরে
বছরকার দিন তোর বেতে দাওয়াত দেন না আমাদের অপমান করে। আরে বেরেন সব।
যা
না, এই ভাবি, এটা সংসার কে রে করেন?
এই ঈদ করে তুই কর তোর বউ নিয়ে যা।
হ্যাঁ,
কত ঈদ নেতা করি যা।
যা হালাটা উঠ হালারা যা যা। এই যে কানে ধরে কইলাম তখন আবার বন্ধু বান্ধব করো না, জীবন আর চলাফেরা করবে না, তারা ব্যাকটিসের টাউট। হ্যাঁ দেখেন আপনারা, আমি ভালোবাসা করে কোলাগুলি করে আর শালারা টাউট হিসাবে কোলাগুলি করে আর ঘরে থেকে বউ কোলে করে নিয়ে বেরিয়েছে। হ্যাঁ তখন টাউট বন্ধু আমার লাগবো না।